আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে নবম শ্রেণীতে এবং দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে, তোমাদের যে বিষয়গুলো নতুন করে যে বিষয়গুলো দেওয়া হয়েছে সেটি কিন্তু গত শিক্ষাবর্ষের সাথে মিলবে না। বিশেষ করে যারা দশম শ্রেণীতে এখন উঠেছ, দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে তোমাদের নবম শ্রেণীতে বেশ দশটি বই ছিল, সেগুলোর আলাদা নাম ছিল, কিন্তু এখন নতুন পঁচিশ শিক্ষাবর্ষে কিন্তু পরীক্ষা সংযুক্ত করা হয়েছে। অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা হবে এখন থেকে, এবং তোমাদের বইগুলো পরিবর্তন করা হয়েছে। আগে যে বইগুলো ছিল এখন কিন্তু সেই বই নাই, নতুন করে বই অ্যাড করা হয়েছে। আগে বাংলার একটা বই ছিল, ইংলিশের একটা বই ছিল, এখন বাংলা ইংলিশ আলাদা আলাদা দুইটা বই, দুইটা করে বই চারটা। তো চলো আমরা দেখি যে বার্ষিক পরীক্ষা কীভাবে হবে এবং কত মার্কের পরীক্ষা হবে, কত ঘন্টা করে ক্লাস হবে তোমাদের প্রতিদিন, সপ্তাহে কয়টা করে ক্লাস হবে সেটা আমরা দেখব। নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে যারা উঠেছ তাদের বাংলা প্রথম পত্র বিষয়টি রয়েছে। এই বইগুলো তোমরা ডাউনলোড করতে চাইলে আমাদের যে ওয়েবসাইট রয়েছে Talukdar academy dot com dot B D, এই ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। নবম দশম শ্রেণীর পঁচিশ শিক্ষাবর্ষের যে বই সেগুলো আপলোড করা আছে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে অষ্টম, ষষ্ঠ সপ্তম অষ্টমের বইগুলো আপলোড করা আছে আমাদের ওয়েবসাইটে। সেখান থেকে কিন্তু তোমরা চাইলে ডাউনলোড করতে পারো, বইগুলো পড়তে পারো। যেহেতু বই এখনও অনেক স্কুলে পৌঁছায়নি, তোমরা চাইলে সেখান থেকে ডাউনলোড করে পড়তে পারো। আচ্ছা, বাংলা প্রথম পত্র বিষয়ে একশো নম্বরের পরীক্ষা হবে, তিন ঘন্টা সময়ে ক্লাস হবে, প্রতি সপ্তাহে তিন ঘন্টা ক্লাস হবে। বাংলা দ্বিতীয় পত্র একশো মার্কের পরীক্ষা হবে, এক্ষেত্রে দুই ঘন্টা ক্লাস হবে। বাংলা প্রথম পত্র একশো মার্কের পরীক্ষা হবে, এটি কিন্তু এসএসসি পরীক্ষা একশো মার্কের হবে। যারা স্কুলে যে পরীক্ষাগুলো হবে, লিখিত পরীক্ষা, অর্ধবার্ষিক এবং বার্ষিকের, সেগুলোও কিন্তু তোমাদের একশো মার্কের হবে, চার ঘন্টা করে ক্লাস হবে। ইংরেজি দ্বিতীয় পত্র একশো মার্কের পরীক্ষা হবে, দুই ঘন্টা করে ক্লাস হবে সপ্তাহে। গণিতে একশো মার্কের পরীক্ষা হবে, পাঁচ ঘন্টা করে ক্লাস হবে প্রতি সপ্তাহে, মানে সপ্তাহে পাঁচ দিন আমাদের খোলা আছে, পাঁচ দিনই ক্লাস হবে গণিত বিষয়ে। ইসলাম শিক্ষা, তারপর হিন্দু ধর্ম, খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ ধর্ম, এগুলো একশো মার্কের পরীক্ষা হবে, দুই ঘন্টা ক্লাস হবে সপ্তাহে। তথ্য যোগাযোগ প্রযুক্তি পঞ্চাশ মার্ক এবং কেরিয়ার শিক্ষা পঞ্চাশ মার্ক। শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা এই বিষয়ে পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে। টোটাল এখানে দেড়শো মার্ক। সবগুলো বিষয় মিলিয়ে তোমাদের আবশ্যিক যে বিষয় যেগুলো হচ্ছে সকলের পড়তে হবে, সায়েন্স, আর্টস, কমার্স কিন্তু এখন যুক্ত করা হয়েছে দু হাজার পঁচিশ সালে। তো যারা সায়েন্সে যাও, আর্টস বা কমার্স যেই বিভাগে যাও না কেন, তোমাদের সকলেরই কিন্তু সাতশো পঞ্চাশ মার্কের বাধ্যতামূলক পরীক্ষা দিতে হবে। বাকিগুলো তোমাদের গ্রুপ ওয়াইজ ভাগ করা হবে। তো এক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তি যে বিষয়টি, এটি শুধু এটি ব্যবহারিক এবং লিখিত মূল্যায়ন হবে। মানে তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে তোমাদের প্র্যাকটিক্যালও আছে এবং তোমাদের রিটার্ন পরীক্ষা হবে। আর কেরিয়ার শিক্ষা, শারীরিক শিক্ষা, এই দুইটা বিষয় হচ্ছে তোমাদের শ্রেণীর কাজ, মানে ক্লাসেই পরীক্ষা হবে, ক্লাসেই তোমাদের অ্যাসাইনমেন্ট দেওয়া হবে, ব্যবহারিক কাজ দেওয়া হবে এবং শ্রেণীতে পরীক্ষা নেওয়া হবে। এটাতে আর অর্ধবার্ষিক আর কোনো পরীক্ষা নাই এই দুইটা সাবজেক্টে।
আচ্ছা, তারপর আসি বিজ্ঞান বিভাগে যারা সায়েন্সে পড়বে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ নবম শ্রেণীতে, বা যারা দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ দশম শ্রেণীতে সায়েন্সে সায়েন্স পড়বে তাদের জন্য হচ্ছে পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান এবং বাংলাদেশের বিশ্ব পরিচয়। যারা নবম শ্রেণীতে অন্য তাদের তো কোনো বিভাগ ছিল না, দশমে গেলে কিন্তু তোমাদের বিভাগ চুজ করতে হবে কে কোন বিভাগে যেতে চাও, সায়েন্স, আর্টস, কমার্স বা ভোকেশনাল, যেটা যেতে চাও যেতে পারবে। পদার্থবিজ্ঞান একশো মার্কের পরীক্ষা হবে, রসায়ন একশো, জীববিজ্ঞান, ভৌত গণিত যে যেটা নাও অপশনাল বা মেইন সাবজেক্ট হিসেবে, তারপরে সেখানে একশো, আর বাংলাদেশ বিশ্ব পরিচয় একশো, টোটাল চারশো মার্ক এখানে। আর আবশ্যিক হচ্ছে সাতশো পঞ্চাশ, টোটাল এগারোশো পঞ্চাশ মার্কের পরীক্ষা দিতে হবে। প্রত্যেকটা সাবজেক্ট তিন ঘন্টা করে, এবং বাংলাদেশের বিশ্ব পরিচয় বাদে বাকি বিষয়গুলো তোমাদের লিখিত এবং লিখিত সাথে সাথে তোমাদের ব্যবহারিক পরীক্ষাও থাকবে। বাংলাদেশের বিশ্ব পরিচয় কোনো ব্যবহারিক পরীক্ষা নেই, সরাসরি লিখিত পরীক্ষা হবে। মানবিক শাখায় যারা যাবে আর্টস গ্রুপে, তাদের হচ্ছে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ভূগোল ও পরিবেশ, অর্থনীতি বা পৌরনীতি ও নাগরিকতা, বিজ্ঞান, এই চারটি বিষয় পরীক্ষা হবে। এক্ষেত্রে ভূগোল ও পরিবেশও তোমাদের ব্যবহারিক রয়েছে, আর বাকি বিষয়গুলো কোনো ব্যবহারিক নেই, জাস্ট লিখিত পরীক্ষা হবে। যারা কমার্স ব্যবসা ব্যবসা শিক্ষা শাখায় যারা যাবে তাদের হচ্ছে ব্যবসা উদ্যোগ বিষয়টি রয়েছে, হিসাব বিজ্ঞান, ফিন্যান্স ও ব্যাংকিং বিজ্ঞান, চারটে বিষয় রয়েছে। চারশো মার্কের পরীক্ষা হবে অর্ধবার্ষিক এবং বার্ষিকে। তোমরা এই রুটিনটি, এই যে থিমটা, এটা চাইলে তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারো, আমাদের যে ওয়েবসাইট আছে সেখান থেকে ডাউনলোড করতে পারবে। আর ঐচ্ছিক বিষয়ের বেলায় বলি, যেই যেই বিভাগে যাও না কেন তোমাদের ঐচ্ছিক বিষয় একটা করে চুজ করতে হবে। সায়েন্সের জন্য বায়োলজি অথবা হায়ার ম্যাথ অথবা কৃষি শিক্ষা অথবা ভূগোল অথবা যে কোনো একটা নিতে পারবে এখান থেকে, চারটা থেকে যে কোনো একটা নিবা, সেটা হচ্ছে অপশনাল সাবজেক্ট হিসাবে। যারা কমার্স বা আর্টস যেই যেটাতে যাও না কেন তোমরা সেখান ঐচ্ছিক বিষয় থেকে অপশনাল সাবজেক্ট হিসাবে একটা নিতে পারবে। চারটা থাকবে, চারটার মধ্যে যে কোনো একটা নিবা। এখানে একশো মার্কের পরীক্ষা হবে। এখানে এটা সাবজেক্ট অনুযায়ী ভেরি করতে পারে, কোনো সাবজেক্টে তোমাদের প্র্যাকটিক্যাল থাকবে, কোনো সাবজেক্টে প্র্যাকটিক্যাল নাই, সরাসরি লিখিত পরীক্ষা। তো শাখাভিত্তিক এখানে অপশনাল একশো টোটাল, তাহলে শাখাভিত্তিক আমাদের বারোশো পঞ্চাশ মার্কের তোমাদের টোটাল পরীক্ষা দিতে হবে একজন এসএসসি পরীক্ষার্থীর, এবং নবম দশম শ্রেণীতে যারা অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা দেবে বারোশো পঞ্চাশ মার্কের তোমাদের পরীক্ষা হবে। এ হচ্ছে তোমাদের দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের বইগুলোর পরীক্ষা কীভাবে হবে, কয়টা করে ক্লাস হবে সেটার ব্যাখ্যা। আর এখানে এক শিফটের যে স্কুলগুলো সেখানে সাড়ে ছয় ঘন্টা করে ক্লাস হবে, আর দুই শিফটের স্কুলগুলোতে পাঁচ ঘন্টা দশ মিনিট করে ক্লাস হবে। এক শিফটের স্কুলগুলোতে তোমাদের রবি থেকে বৃহস্পতিবার, শুক্র শনিবার বন্ধ থাকবে, ষাট মিনিট করে প্রথম ঘন্টা, পরবর্তী ঘন্টাগুলো তোমাদের ষাট পঞ্চাশ মিনিট করে। দুই শিফটের স্কুলগুলোতে প্রতিটা পিরিয়ডের সময় হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট, পরবর্তী যে পিরিয়ডগুলো হবে সেগুলো হচ্ছে চল্লিশ মিনিট, এবং টিফিনে থাকবে পনেরো মিনিট বিরতি, আর এক শিফটের স্কুলের টিফিনে বিরতি থাকবে পঁয়ত্রিশ মিনিট।
এই ছিল আমাদের কাছে সর্বশেষ নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের যেই আপডেট দেওয়া হয়েছে বিষয়ক্রমের, বিষয় নাম্বার, বিষয় কাঠামো এবং সময় বন্টন, মূল্যায়ন পদ্ধতি, এই বিষয়ে যেই আপডেটটা সেটা আমরা তোমাদের জানালাম। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করে দিতে পারো, যাতে বন্ধুরাও জানতে পারে যে কীভাবে পরীক্ষা হবে, নতুন কী বিষয় এসেছে তাদের। এবং বইগুলো যদি ডাউনলোড করতে চাও, আমি আবারও বলছি, আমাদের তালুকদার একাডেমি যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে বইগুলো ডাউনলোড করে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।
This is our website, w w w dot talukdaracademy dot com dot b d.